সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে সময় কোরআন নাযিল করেছেন তখনকার যুগকে ইতিহাসের যুগে বলা হয় বর্বরতার যুগ, আইয়ামে জাহিলিয়াত। বলে কি বলে না? বলে কি বলে না? আইয়ামে জাহিলিয়াতের ওই লোকগুলিকে পরবর্তীতে রাসূল নিজে স্বীকৃতি দিয়েছেন, খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, শ্রেষ্ঠতম যুগ আমার যুগ, আমার যুগ নবীর যুগ। নবীর যুগে যারা ছিল সাহাবায়ে কেরাম তারা শ্রেষ্ঠ, নবী শ্রেষ্ঠ। এর পরবর্তীতে নবীর পরবর্তী যুগ যে সাহাবায়ে কেরামের যুগ তারাও শ্রেষ্ঠ। এই স্বীকৃতি কে দিয়েছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দিয়েছেন। আল্লাহ তাআলা নিজে কোরআনে বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি নিজেও তাদের উপরে সন্তুষ্ট, তারাও আমার প্রতি সন্তুষ্ট। এই সন্তুষ্টির কারণ একমাত্র সেটা হলো আল্লাহ প্রদত্ত বিধিবিধানকে এক বাক্যে তারা জীবনের সর্বক্ষেত্রে মেনে নিয়েছে। এই জন্য তারা সোনার মানুষে পরিণত হয়েছে। এবং তাদের অবস্থা এরকম ছিল যে কেউ কারো প্রতি অন্যায় কোনোদিন করার সাহস পর্যন্ত পাইত না। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করে আর এটা যদি প্রমাণিত হয় তাহলে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ তার হাত কাটিয়ে দেব, তার হাত কেটে দেব, শরীয়তের আইন তার উপরে বাস্তবায়ন করব। আজকে আমাদের দেশে যে দুর্নীতি, দুঃশাসন, যে বিচারহীনতা, এটার কারণ হলো একমাত্র দলীয়করণ, রাজনীতিকরণ। ঠিক না ঠিক? আজকে আপনি যদি সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, জজ কোর্ট সব জায়গায় আপনি যদি দেখেন আইনের স্তূপ, আরে মামলার স্তূপ পড়ে আছে, মামলার জট এটাকে বলা হয়। এই মামলার জটের পিছনে মূল কারণ হলো ইসলামী বিচার ব্যবস্থা না থাকা, সুস্থ বিচার ব্যবস্থা না থাকা এবং এর কারণে মানুষ যথার্থ উপকৃত না হওয়া। আপনি একটা মামলা এটাকে সমাধান করতে করতে আপনার হায়াত চলে যাবে। আমাদের দেশে এই উদাহরণ আছে, আমি আপনাদের সামনে পেশ করি। খুলনা নিউজ প্রিন্ট একটা সরকারি প্রতিষ্ঠান ছিল, এদেরকে বাধ্যতামূলক চাকরিচ্যুত করা হয়েছে। এরা হাইকোর্টে মামলা করছে। মামলার রায় গত 2-3 বছর আগে। রায় যখন হয়েছে এর মধ্যে প্রায় 35 জন মামলার বাদী দুনিয়া ছেড়ে চলে গেছে। কতজন? 35 জন। 80 জনের মধ্যে যদি 35 জন চলে যায় আর বাকিরা আছে, তাহলে আপনি বলেন আমি ন্যায় বিচার পাওয়ার জন্য এই মামলায় লড়লাম, আমাকে সরকার পক্ষ থেকে আমার বেতনটা যেন ঠিক মতো পাই, আমি স্যালারিটা যেন আমি পাই, কিন্তু আমার মৃত্যুর আগেই আমি রায়ের আগে মৃত্যুবরণ করেছি, এর উপকার আমি ভোগ করতে পারি নাই। এই বিচারহীনতা আমাদের দেশে আছে না নাই? কেউ যদি জজ কোর্টে একটা মামলা করে, তাহলে নতুন করে হকার্স মার্কেটে যে এক জোড়া ভালো সাইজের জুতা কিনতে হবে, যেটা দিয়ে সে প্রতিনিয়ত মামলা চালানোর জন্য কোর্টে আসা যাওয়া করবে, ঠিক না বেঠিক? এবং এই জুতার হায়াতও শেষ হয়ে যেতে পারে, নতুন করে আরো দুই চার জোড়া লাগতে পারে। আমাদের বিচার ব্যবস্থা এরকম কিনা? এরকম। এই জন্য যদি টেকসই মানুষের উন্নয়নে কোনো কিছু করতে হয়, তাহলে কোরআনকে সংবিধান করতে হবে, বিচার ব্যবস্থাকে ইসলামাইজেশন করতে হবে এবং সংবিধানকে ইসলামাইজেশন করতে হবে। এটাই হলো মানুষের একমাত্র চূড়ান্ত সফলতা আর কামিয়াবির পথ। এর ভিন্ন কোনো পথে যদি মানুষ চিন্তা করত, মাঝখানে 5 বছর ইসলামী হুকুমত ছিল, এখন আবার 3 বছর, মাঝখানে 5 বছর ইসলামী হুকুমত ছিল, এখন আবার 3 বছর তাদের হাতে আসছে। এই 3 বছর তারা উন্নয়নের বিচার তাদের হাতে আসছে। এই 3 বছর তারা উন্নয়নের বিচারিক ব্যবস্থায় আইন শৃঙ্খলায় যে মানুষ কোনো ধরনের হয়রানির মধ্যে। সুতরাং আমাদের দেশে এই কথাগুলি আমি এজন্য বর্তমানে সংবিধান সংশোধন চলছে, বিচার ব্যবস্থা সংশোধন চলছে, আবার নির্বাচন ব্যবস্থাপনা সংশোধন চলছে, বিভিন্ন কিছু সংশোধন চলছে। এই সংশোধনগুলি কার্যকরী সংশোধনে পরিণত হবে যদি কোরআন ও সুন্নাহ বানাইতে হবে কাকে? কোরআনে কারীমকে বানাইতে হবে কাকে? কোরআনে কারীমকে। একমাত্র বিচার ব্যবস্থার মূল দণ্ড, মূল আইন বই বানাইতে হবে কোরআনে কারীমকে, যেটাকে আল্লাহ তাআলা বলছেন লিতাহকুমা বাইনান।